আপনি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের কথা বলছেন, আপনার জীবনের সাথে এর একটি মিল আছে যেটা দুই হাজার পনেরো সালে আমি খুব মিলাচ্ছি, আপনি এর আগেও বলছিলেন। দুই হাজার চোদ্দ সালে কিন্তু আপনি তার বিরাগ ভাজন হওয়া শুরু করেন। আপনি যখন এই অবৈধ নির্বাচন অথবা কারচুপি নির্বাচনের কথা আপনার টেলিভিশনে তখন বলা শুরু করলেন, দেখলাম যে এরপরে যেটা হলো দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি আপনি জনাব তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার একটি বক্তব্য আপনি প্রচার করলেন। তারপর চব্বিশ ঘন্টা বা কত সময়, ছয় তারিখ ভোর রাতে আপনাকে স্টেশন থেকেই বলতে গেলে আপনি যখন নিচে নামছিলেন গভীর রাতে ভোর রাতে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো।
হুম
তো সেই নিয়ে যাওয়ার পর আপনাকে কারাগারে নিয়ে গেল। আপনি যেটা বলছিলেন যে স্বৈর শাসকের ক্যারেক্টার, কারাগারে নেয়ার পরে আপনার সাথে কি হয়েছিল?
এরা যখন বেসিক্যালি আপনি যে কথাটা বলছেন যে দুই হাজার চোদ্দো সালের থেকে শুরু হয় বিরাগ ভাজন এবং তারেক রহমানের বক্তব্য প্রচার করা, তখন কিন্তু ওই আইনটা ছিল না যে তারেক রহমানের বক্তব্য প্রচার করা যাবে না। তা এখন তারেক রহমান একটা বড় রাজনৈতিক পার্টির, সে হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্য যেতেই পারে। কারণ এখানে আমরা হচ্ছি, ধরেন আমি সবসময় যেটা মনে করি, Ekushey television is a platform.
জি
ধরেন এখানে এর দর্শক আছে, আওয়ামী লীগেরও যেরকম দর্শক আছে, বিএনপিরও দর্শক আছে। তা আমার মনে হয় যে ইনফরমেশন ফ্লো এবং এদের জানার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, সেই আঙ্গিকেই কিন্তু তারেক রহমানের বক্তব্যটা প্রচার করা হয়, যার ফলশ্রুতিতে কিন্তু আমাকে এই যে অ্যারেস্ট করে নিল।
জি
এবং তারপর আপনার প্রশ্নটা কি ছিল?
জি এরপর তো আপনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এটি তো খুব এমন না যে আপনি কোনো অন্যায় করেছিলেন, কিন্তু আপনাকে টার্গেটেড অ্যারেস্ট করেছিল। সুতরাং আপনার প্রতি নির্যাতনটাও সেরকম ছিল। একটু শুনতে চাই আপনার মুখে।
আচ্ছা, যখন ওরা আমাকে নিয়ে যায়, অ্যাকচুয়ালি ওরা যে ধরেন এটা তো মানে এরকম পুলিশ এসে নিয়ে আসতো না, আমি যখন এখান থেকে বের হই তখন মুখে কাপড় বাঁধা, মানে এই ওয়েস্টার্ন স্টাইলে আমরা যে ফিল্মগুলো দেখি আর কি, মুখে এরকম রুমাল বাঁধা, ওইরকম রুমাল ছিল, গ্যাংস্টাররা রুমাল বাঁধা, পাঁচ ছয়জন আমার গাড়ির দরজা খুলে ঢুকে পড়লো, আমার ড্রাইভারকে বের করে নিয়ে গেল।
গ্যাংস্টাররা যেরকম করে।
তারপরে পাশে বসে তখন ওদেরই লোক ড্রাইভারের সিটে বসে গাড়ি চালালো। আমি তো আমি বুঝতে পারছিলাম যে কী হচ্ছে, what happen. তখন আমি খালি এটুক বলছিলাম, তখন যেহেতু এই নিচের গ্যারেজের থেকে বের হওয়ার সময় তখন ওই যে ড্রাইভাররা নিচে ছিল তাদেরকে বললাম তোমরা ফলো করো, এইটুক। তারপরে তো আমাকে নিয়ে গেল আপনার এই ডিবিতে। কেন কি জন্য নেওয়া কোনো কথাই না। আচ্ছা, প্রথম পরবর্তীতে যেটা জানলাম, অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য ছিল আমাকে অ্যাকচুয়ালি ডিবি হেফাজতে নিয়ে না, আমাকে নেওয়ার উদ্দেশ্য ছিল অন্য কোথাও গুম করার জন্য। যেহেতু ফলো করতেছে সেই কারণে কিন্তু তারা ডিবির মধ্যে গাড়ি ঢুকালো।
পরবর্তীতে আমি যেটা জানতে পারি, এই যে দীর্ঘ জেলে থাকার কারণে বিভিন্ন যে আমাকে তাদের উদ্দেশ্য ছিল আমাকে গুম করার,
সেটা তো হতো যদি সিসি ক্যামেরার ফুটেজটা না থাকতো। জি,
না থাকতো এই কারণে। সো এবং আপনার এখানে ডিবিতে নেওয়া, আমি তো জীবনে কখনো জেলে যাই নাই, I I have no experience, আমি জানি না যেখানে প্রসিডিওরটা কি, এটা বুঝতে আমার একটু সময় লাগছে। ধরেন ডিবিতে নিয়ে আমাকে ধরেন মানে মানে খাঁচার মধ্যে রাখা, তারপরে নির্যাতন মানে কি আপনার বিভিন্নভাবে যা হয় আর কি, তারপরে রিমান্ডে দুইবার দুইবার করে রিমান্ডে নিয়েছে।
আমরা আপনার সেই কথা শুনবো এবং একই সঙ্গে আমাদের আরো অনেক কথা বলার আছে, শোনার আছে।